الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المجرمين في عذاب جهنم خالدون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاكرين والشاهدين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কোটি লাখ শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য অন্তর অন্তর স্তর থেকে হৃদয় মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল যুখরুফের চুয়াত্তর নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেই বিষয়টা হচ্ছে জাহান্নামের কি কি ভয়াবহ শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন এবং জাহান্নাম বলতে কি বোঝানো হয় এবং জাহান্নামের ভয়াবহ দিক নির্দেশনগুলো কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের সামনে উপস্থিত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, জাহান্নাম কাকে বলে? জাহান্নাম বলা হয় হাসরের দিনে হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, যার পাল্লা ভারী হবে এবং যার পাল্লা পাতলা হবে, তখন ভারী হবে না, তার পাতলা হয়ে যাবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নাম দিয়েছে। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কিয়ামার ছয় এবং নয় নম্বর আয়াত থেকে বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه حاوية। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, কিয়ামতের কঠিন ময়দান যখন যাদের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন ভারী করবেন তথা পাল্লা পাথরটা যার ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ। আর যাদের আমল নামা পাতলা হয়ে যাবে তথা আমল নামার ভিতরে গুনার গুনাহ থাকবে, তখন ওই বান্দা এবং বান্দির জন্য রয়েছে অনন্তকালের জাহান্নামের স্থান। নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল কিয়ামতের কঠিন ময়দানে যার আমল বৃদ্ধি পাবে, বাড়বে, তখন আল্লাহ বলেন তাদেরকে দেব জান্নাত।
তাহলে বোঝা গেল কিয়ামতের কঠিন ময়দানে যার আমল বৃদ্ধি পাবে, বাড়বে, তখন আল্লাহ বলেন তাদেরকে দেব জান্নাত।
আর যাদের গুনার আমল বেড়ে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন জাহান।
আর যাদের গুনার আমল বেড়ে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন জাহান্নাম।
এবার আসুন জাহান্নাম।
এবার আসুন জাহান্নাম।
জাহান্নাম শব্দের অর্থ কি?
জাহান্নাম শব্দের অর্থ কি?
জাহান্নাম শব্দের অর্থ ভয়াবহ শাস্তি, যেখানে একটা জায়গা বা নিকৃষ্ট একটা স্থান বলা হয়।
জাহান্নাম শব্দের অর্থ ভয়াবহ শাস্তি, যেখানে একটা জায়গা বা নিকৃষ্ট একটা স্থান বলা হয়।
নার আরবিতে বলা হয় নার, তো তার অর্থ হচ্ছে অগ্নি, আগুন, যেখানে মানুষগুলো তাদের কৃতকর্মের ফল আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
নার আরবিতে বলা হয় নার, তো তার অর্থ হচ্ছে অগ্নি, আগুন, যেখানে মানুষগুলো তাদের কৃতকর্মের ফল আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
তাহলে বোঝা গেল জান্নাত এবং জাহান্নাম কাকে বলে।
তাহলে বোঝা গেল জান্নাত এবং জাহান্নাম কাকে বলে?
জাহান্নামের বিপরীত হচ্ছে জান্নাত।
জাহান্নামের বিপরীত হচ্ছে জান্নাত।
জান্নাতের ভিতরে সুখ আর সুখ, কোনো সময় দুঃখ নাই।
জান্নাতের ভিতরে সুখ আর সুখ, কোনো সময় দুঃখ নাই।
আর জাহান্নামের ভিতরে যদি যা হয়, জাহান্নামে আলে দুঃখ আর দুঃখ, যেখানে শেষ নাই।
আর জাহান্নামের ভিতরে যদি যা হয়, জাহান্নামে আলে দুঃখ আর দুঃখ, যেখানে শেষ।
আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাত হওয়ার তৌফিক দেবে, আমিন।
আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাত হওয়ার তৌফিক দেবে।
এই আবার আসুন জাহান্নাম কয়টা?
এবার আসুন জাহান্নাম কয়টা?
জাহান্নাম হচ্ছে একটা, কিন্তু জাহান্নামের স্তর হচ্ছে আপনার সাতটা।
জাহান্নাম হচ্ছে একটা, কিন্তু জাহান্নামের স্তর হচ্ছে আপনার সাতটা।
এবার প্রশ্ন থাকতে পারে আপনি এটা কি তো বললেন, অতদিনে আমরা জানলাম জাহান্নাম হচ্ছে সাতটা আর জান্নাত হচ্ছে আটটা, আপনি এখন কি বলেন জাহান্নাম হচ্ছে সাতটা?
এবার প্রশ্ন থাকতে পারে আপনি এটা কি তো বললেন, অতদিনে আমরা জানলাম জাহান্নাম হচ্ছে সাতটা আর জান্নাত হচ্ছে আটটা, আপনি এখন কি বলেন জাহান্নাম হচ্ছে সাতটা।
জাহান্নাম হচ্ছে একটা, জাহান্নামের স্তর হচ্ছে আপনার সাতটা।
জাহান্নাম হচ্ছে একটা, জাহান্নামের স্তর হচ্ছে আপনার সাতটা।
যেমন ভাবে উদাহরণ হিসেবে জানতে পারেন one two three four five, এইভাবে প্রত্যেকটা মিলেই হচ্ছে প্রাইমারি স্কুল।
যেমন ভাবে উদাহরণ হিসেবে জানতে পারেন one two three four five, এইভাবে প্রত্যেকটা মিলেই হচ্ছে প্রাইমারি স্কুল।
যেমন six seven eight nine ten, এইগুলো মিলেই হচ্ছে প্রত্যেকটা ক্লাস মিলে বা কক্ষ মিলে হচ্ছে আপনার হাই স্কুল।
যেমন six seven eight nine ten, এইগুলো মিলেই হচ্ছে প্রত্যেকটা ক্লাস মিলে বা কক্ষ মিলে হচ্ছে আপনার হাই স্কুল।
তাহলে বুঝে আসছে জাহান্নাম মূলত একটা।
তাহলে বুঝে আসছে জাহান্নাম মূলত একটা।
এবার আসলে এই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন ধরনের শাস্তি দিবেন এর দিক নিদর্শনগুলো আমরা আলোচনা করি।
এবার আসলে এই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন ধরনের শাস্তি দিবেন এর দিক নিদর্শনগুলো আমরা আলোচনা করি।
নাম্বার ওয়ান, এক নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন জাহান্নামের ভিতরে যখন যাওয়া হবে আগুন আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, আল্লাহ আগুন দিয়ে মেহমানদারি করবেন।
নাম্বার ওয়ান, এক নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন জাহান্নামের ভিতরে যখন যাওয়া হবে আগুন আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, আল্লাহ আগুন দিয়ে মেহমানদারি করবেন।
তাহলে একটাবার ভাবে দেখেন এই জাহান্নামের ভিতরে আপনি শান্তি কিভাবে থাকবেন।
তাহলে একটাবার ভাবে দেখেন এই জাহান্নামের ভিতরে আপনি শান্তি কিভাবে থাকবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য আছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য আছে।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে সত্তরটা গুণের চেয়ে বেশি করলেন, মানে একাত্তরটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে সত্তরটা গুণের চেয়ে বেশি করলেন, মানে একাত্তরটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
বান্দারে শুনে রাখো, এই একাত্তর ভাগের একটা ভাগ আগুন দুনিয়ার জমিনের ভিতরে দিলেন।
বান্দারে শুনে রাখো, এই একাত্তর ভাগের একটা ভাগ আগুন দুনিয়ার জমিনের ভিতরে দিলেন।
মুসলিম শরীফের বর্ণনার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একাত্তর ভাগের এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দুনিয়ার জমিনের মধ্যে দিলেন।
মুসলিম শরীফের বর্ণনার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একাত্তর ভাগের এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দুনিয়ার জমিনের মধ্যে দিলেন।
তাহলে ভাবেন এই এক ভাগ আগুন আপনি সহ্য করতে পারছেন, আমি আপনি কখনো সহ্য করতে পারি না।
তাহলে ভাবেন এই এক ভাগ আগুন আপনি সহ্য করতে পারছেন, আমি আপনি কখনো সহ্য করতে পারি না।
এবার আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, জাহান্নামের আগুন হবে এমন, জাহান্নামের আগুন হলো প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার বছর পোড়ানোর পরে জাহান্নামের রং ধারণ করলেন লাল, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে পোড়ানো হয়।
এবার আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, জাহান্নামের আগুন হবে এমন, জাহান্নামের আগুন হলো প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার বছর পোড়ানোর পরে জাহান্নামের রং ধারণ করলেন লাল, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে পোড়ানো হয়।
ওই এক হাজার বছর যখন পোড়ানো হয় তারপরে রং ধারণ করেন সাদা, আবার এক হাজার বছর যখন পোড়ানো হয় জাহান্নামের আগুনের রং ধারণ করা হয় কালো।
ওই এক হাজার বছর যখন পোড়ানো হয় তারপরে রং ধারণ করেন সাদা, আবার এক হাজার বছর যখন পোড়ানো হয় জাহান্নামের আগুনের রং ধারণ করা হয় কালো।
মুফাসসির কামগণ বলেন, বর্তমানে জাহান্নামের আগুন হলেন কালো।
মুফাসসির কামগণ বলেন, বর্তমানে জাহান্নামের আগুন হলেন কালো।
তাহলে একটাবার আপনি ফিল করে দেখেন প্রিয় ভাইয়েরা, একটাবার ভেবে দেখেন আপনি
তাহলে একটাবার আপনি ফিল করে দেখেন প্রিয় ভাইয়েরা, একটাবার ভেবে দেখেন আপনি
যে আপনি জাহান্নামের ভিতরে কিভাবে থাকবেন।
যে আপনি জাহান্নামের ভিতরে কিভাবে থাকবেন।
দুনিয়ার জমিনের ভিতরে বন্ধু বান্ধব, সকল বন্ধু বান্ধবগুলো যখন একত্রের মধ্যে একটা মজলিসের ভিতরে আনন্দ ফুর্তি করা হয়, হঠাৎ করে যখন কারেন্ট চলে যায় তখন বন্ধু বান্ধবের ভিতরে বলে মোবাইল লাইট ধরাও, এইভাবে আমরা পেরেশান হয়ে যাই।
দুনিয়ার জমিনের ভিতরে বন্ধু বান্ধব, সকল বন্ধু বান্ধবগুলো যখন একত্রের মধ্যে একটা মজলিসের ভিতরে আনন্দ ফুর্তি করা হয়, হঠাৎ করে যখন কারেন্ট চলে যায় তখন বন্ধু বান্ধবের ভিতরে বলে মোবাইল লাইট ধরাও, এইভাবে আমরা পেরেশান হয়ে যাই।
অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার রূপ ধারণ করবে।
অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার রূপ ধারণ করবে।
আপনার ডানে কেউ ছিল না, বামেও কেউ থাকবে না, হাতকাল্লা ফেরেশতা আপনাকে আমাকে জাহান্নামের আগুনের মধ্যে মারবে।
আপনার ডানে কেউ ছিল না, বামেও কেউ থাকবে না, হাতকাল্লা ফেরেশতা আপনাকে আমাকে জাহান্নামের আগুনের মধ্যে মারবে।
একটা বার চিন্তা ভাবনা করে দেখেন প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামের ওই অন্ধকার কবরের ভিতরে আপনার আমি কিভাবে সহ্য করে নেব?
একটা বার চিন্তা ভাবনা করে দেখেন প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামের ওই অন্ধকার কবরের ভিতরে আপনার আমি কিভাবে সহ্য করে নেব?
দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভিতরে যখন যাওয়া হবে, জাহান্নামী বান্দাদেরকে আপ্যায়ন করা হবে।
দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভিতরে যখন যাওয়া হবে, জাহান্নামী বান্দাদেরকে আপ্যায়ন করা হবে।
রব্বুল আলামিন বলেন, ও গোলাম, জাহান্নামের ভিতরে যে বান্দা বান্দিগুলো যাবে, আমি আল্লাহ তাদেরকে আপ্যায়ন করব গো সাপ বিচ্ছু দংশের মাধ্যমে।
রব্বুল আলামিন বলেন, ও গোলাম, জাহান্নামের ভিতরে যে বান্দা বান্দিগুলো যাবে, আমি আল্লাহ তাদেরকে আপ্যায়ন করব গো সাপ বিচ্ছু দংশের মাধ্যমে।
দুনিয়ার জমিনে যদি আমরা লক্ষ্য করে দেখি, সাপ বিচ্ছু দেখলে আমরা পেরেশান হয়ে যাই।
দুনিয়ার জমিনে যদি আমরা লক্ষ্য করে দেখি, সাপ বিচ্ছু দেখলে আমরা পেরেশান হয়ে যাই।
আরে ভাই, আমি আর আপনি কেন মহিলারা বিশেষ করে যখন আমার প্রিয় বোনেরা লক্ষ্য করে দেখা যায়, ঘরের মধ্যে যদি একটা বিছা অথবা একটা সাপ প্রবেশ করে ফেলে, ছিলনি দিয়ে একবারে শেষ হয়ে যায়।
আরে ভাই, আমি আর আপনি কেন মহিলারা, বিশেষ করে যখন আমার প্রিয় বোনেরা লক্ষ্য করে দেখা যায়, ঘরের মধ্যে যদি একটা বিছা অথবা একটা সাপ প্রবেশ করে ফেলে, ছিলনি দিয়ে একবারে শেষ হয়ে যায়।
আমি লক্ষ্য করে দেখি আমার বোনের এই অবস্থা যখন হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি, রব্বুল আলামিন, জাহান্নামের ভিতরে তো আপনি সাপ দিবেন, আর দুনিয়ার সাপ ছোট একটা সাপ দেখে আমার বোন পেরেশান হয়ে যায়, ওই জাহান্নামের বান্দা বান্দিগুলো সাপ দেখে কিভাবে সহ্য করবে?
আমি লক্ষ্য করে দেখি আমার বোনের এই অবস্থা যখন হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি, রব্বুল আলামিন, জাহান্নামের ভিতরে তো আপনি সাপ দিবেন, আর দুনিয়ার সাপ ছোট একটা সাপ দেখে আমার বোন পেরেশান হয়ে যায়, ওই জাহান্নামের বান্দা বান্দিগুলো সাপ দেখে কিভাবে সহ্য করবে?
বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, নবী আমার ডাক দিয়া বলেন জাহান্নামী বান্দাদেরকে সাপ দেওয়া হবে।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, নবী আমার ডাক দিয়া বলেন, জাহান্নামী বান্দাদেরকে শাপ দেওয়া হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে একটা করে সাপ পরানো হবে, জাহান্নামের ভিতরে সাপ পরানো হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে একটা করে সাপ পরানো হবে, জাহান্নামের ভিতরে সাপ পরানো হবে।
সাপটা আপনার আমার সমস্ত শরীর দিয়ে পেঁচ দিয়ে রাখবেন।
সাপটা আপনার আমার সমস্ত শরীর দিয়ে পেঁচ দিয়ে রাখবেন।
আমি আর আপনাকে পেঁচ দেওয়ার পরে মুখ দিয়ে একটা ছবল মারবে আর ডাক দিয়ে বলবে, মানুষের আরে দুনিয়ার জমিনের ভিতরে তোর সম্পদ ছিল, দুনিয়ার জমিনে তোর অর্থ সম্পদ ছিল, এই অর্থ সম্পদ থাকার পরে তুই আল্লাহ রাস্তার মধ্যে ব্যয় করস নাই, আল্লাহ রাস্তার মধ্যে কোনো সময় দেস নাই, যাকাত তুই আদায় করস নাই।
আমি আর আপনাকে পেঁচ দেওয়ার পরে মুখ দিয়ে একটা ছবল মারবে আর ডাক দিয়ে বলবে, মানুষের রে, দুনিয়ার জমিনের ভিতরে তোর সম্পদ ছিল, দুনিয়ার জমিনে তোর অর্থ সম্পদ ছিল, এই অর্থ সম্পদ থাকার পরে তুই আল্লাহ রাস্তার মধ্যে ব্যয় করস নাই, আল্লাহ রাস্তার মধ্যে কোনো সময় দেস নাই, যাকাত তুই আদায় করস নাই।
আমার আল্লাহ তো বলেন, নবী আমার জানিয়ে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, হে মুত্তাকিনের দলেরা শোনো, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেন।
আমার আল্লাহ তো বলেন, নবী আমার জানিয়ে দিন, ইয়া হে ঈমানদারের দলেরা, হে মুত্তাকিনের দলেরা শোনো, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেন।
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেন, সেখানে নামাজের কথা বলেন।
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেন, সেখানে নামাজের কথা বলেন।
আমি আল্লাহ বারবার তোকে নামাজের কথা বলি, আমি আল্লাহ বারবার তোর যাকাতের কথা বলি।
আমি আল্লাহ বারবার তোকে নামাজের কথা বলি, আমি আল্লাহ বারবার তোকে যাকাতের কথা বলি।
বান্দারে জেনে রাখো, আমি আল্লাহ যে তোমাকে যাকাতের কথা বললাম, তুমি যাকাত বিধান আদায় করো নাই, তুমি তোমার অর্থ সম্পদ বিল্ডিং করো, তুমি তোমার অর্থ সম্পদ বাড়ানোর জন্য পেরেশান হয়ে যাও, তুমি দুনিয়ার জমিনের ভিতরে চাও দুনিয়ার সম্পদ করতে করতে আমি পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হয়ে যাব।
বান্দারে জেনে রাখো, আমি আল্লাহ যে তোমাকে যাকাতের কথা বললাম, তুমি যাকাত বিধান আদায় করো নাই, তুমি তোমার অর্থ সম্পদ বিল্ডিং করো, তুমি তোমার অর্থ সম্পদ বাড়ানোর জন্য পেরেশান হয়ে যাও। তুমি দুনিয়ার জমিনের ভিতরে চাও দুনিয়ার সম্পদ করতে করতে আমি পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হয়ে যাব।
ওরে বান্দা জেনে নাও, আজ ওই সম্পদগুলো কিয়ামতের কঠিন ময়দান এবং জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোমাকে সাপ দিয়ে আপ্যায়ন করবে।
ওরে বান্দা জেনে নাও, আজ ওই সম্পদগুলো কিয়ামতের কঠিন ময়দান এবং জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোমাকে সাপ দিয়ে আপ্যায়ন করবে।
সাপ ডাক দিয়ে বলবেন, মানুষ জেনে নাও, আজ আমি তোমার দুনিয়ার সম্পদ, আজ আমি তোমার যাকাতের মালের সম্পদ।
সাপ ডাক দিয়ে বলবেন, মানুষ জেনে নাও, আজ আমি তোমার দুনিয়ার সম্পদ, আজ আমি তোমার যাকাতের মালের সম্পদ।
একটা বার ভেবে দেখো রে মুসলমান,
একটা বার ভেবে দেখো রে মুসলমান, তুমি আর আমি কি সাপের মধ্যে কি থাকতে পারবো কিনা?
তুমি আর আমি কি সাপের মধ্যে কি থাকতে পারবো কিনা? এই জিনিসটা একটা বার ভেবে দেখো।
এই জিনিসটা একটা বার ভেবে দেখো।
তিন নম্বরে আল্লাহ বলেন, বান্দা শোনো, জাহান্নামী বান্দাদেরকে আমি আল্লাহ রক্ত এবং ফুস দিয়ে তাদেরকে আপ্যায়ন করব।
তিন নম্বরে আল্লাহ বলেন, বান্দা শোনো, জাহান্নামী বান্দাদেরকে আমি আল্লাহ রক্ত এবং পুঁজ দিয়ে তাদেরকে আপ্যায়ন করব।
দুনিয়ার জমিনে কত তুমি খাবার খাও রে মুসলমান, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আঙ্গুর বেদানা ফুট ছাড়া তোমার চলে না।
দুনিয়ার জমিনে কত তুমি খাবার খাও রে মুসলমান, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আঙ্গুর বেদানা ফুট ছাড়া তোমার চলে না।
দুনিয়ার জমিনের ভিতরে তুমি ভালো ভালো খাবার খাও।
দুনিয়ার জমিনের ভিতরে তুমি ভালো ভালো খাবার খাও।
আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, জাহান্নামের ভিতরে যখন যাইবা আমি আল্লাহ তোমাদেরকে রক্ত ফুস দিয়ে খাবারের আপ্যায়ন করব।
আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, জাহান্নামের ভিতরে যখন যাইবা আমি আল্লাহ তোমাদেরকে রক্ত ফুস দিয়ে খাবারের আপ্যায়ন করব।
ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন।
ওয়ালা তুআমুন ইল্লা মিন
লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। বান্দারে জেনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আপ্যায়ন করব বান্দা, রক্ত এবং পুঁজ দিয়ে তোমাকে আমি আল্লাহ আপ্যায়ন করব। আরে মুসলমান, ভেবে দেখো তুমি কি পারবা কিনা রক্ত পুঁজ খাওয়ার জন্য। এ ভাই আমার বোন, এ আমার পর্দালের মা বোনেরা শুনেন, এ আমার যুবক ভাইয়েরা শুনে নেন, রক্ত ফুস আপনি কি খেয়ে জাহান্নামে থাকতে পারবেন কিনা? শুধু তাই নয়, আমার আল্লাহ চার নাম্বারে বললেন, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ জাক্কুম ফল দিয়ে আপ্যায়ন করব। জাহান্নামী বান্দাদেরকে আমি আল্লাহ সূরাতুল হাক্কার সাতত্রিশ আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে, জাহান্নামী বান্দাদের খাদ্য হিসেবে আমি আল্লাহ জাক্কুম বক্ষণ দিয়ে আমি আল্লাহ তাদেরকে খাবার দেব। ও বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ জাক্কুমের বৃক্ষ হতে মানুষগুলো তুমি এমন ভাবে পান করবা, তুমি চাইবা এত মজা এত মজা না, জাহান্নামের ভিতরে আমি আল্লাহ জাক্কুম ফল দেব। এবার আসেন আল্লাহ জাক্কুম ফল কোন বান্দাদেরকে দিবেন? অতএব আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার ভিতরে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন নাম্বার আয়াতের মধ্যে বলে, ইন্নাকুম আইয়ুহাল দাল্লুনাল মুকাযযিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর যারা পথভ্রষ্ট হয়ে যাবে, যারা মিথ্যাবাদী হয়ে যাবে, তোমরা অবশ্যই আহার করতে হবে জাক্কুমের বৃক্ষ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যারা পথভ্রষ্ট হয়ে যাবে, দুনিয়ার জমিনে আমি আল্লাহর নীতিমালাগুলোকে মানবে না, দুনিয়ার জমিনের ভিতরে দুনিয়াবি কাজ কর্ম জন্য পারেশান হয়ে যাবা। বান্দা জানিয়ে নাও, আমি আল্লাহ মরার পরে তোমাদেরকে জাক্কুম ফল দিয়ে আপ্যায়ন করব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু তাই নয় রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফুটন্ত পানি দিয়ে পান করাবো। দুনিয়ার জমিনে বিয়ে শাদীর মধ্যে যখন যাও গো, খাবার শেষে তোমাদেরকে মদ পান করতে দেই, তোমাদেরকে পান করে দে দেই ঠান্ডা কোকা কোলা স্পিচ, এই ধরনের জিনিস তোমাদেরকে দেই খাবারের জন্য। আল্লাহ বলেন, বান্দা জাক্কুম ফল তো খাইলে আমি আল্লাহ তোর পানি দিতে হবে না। আমার মালিক আল্লাহ পানি দিবেন কিভাবে জানো রে মুসলমান?
আমার আল্লাহ জাহান্নামী বান্দাদেরকে বলবেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুযুলুহুম ইয়াউমাদ্দিন। অতএব বান্দারে তোমরা পান করবা গরম পানি, তোমরা পান করবা। গরম পানি কি আপনি খেতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে জাহান্নামীদেরকে এমন গরম পানি দেওয়া হবে, দুনিয়ার জমিনের মধ্যে যখন টকবক টকবক করে, যখন আমাদের সোলার ভাত যখন টকবক করে, এমন গরম পানি আমি আল্লাহ তোমাদেরকে দেব আপ্যায়ন করার জন্য। মানুষ ভেবে নাও তুমি কি পারবানি? আমার মুফাসসির কামগণ বলেন, শোনো, আল্লাহর আল্লাহ বলেন, বান্দা জানিয়ে নাও, জাহান্নামের বান্দাদেরকে যে আমি আল্লাহ গরম পানি দিয়ে আপ্যায়ন করব, ওই বান্দা বান্দিরা এমন ভাবে পান করবে যেমন একজন তৃষ্ণার্ত উট যে বলে পেরেশান করা পানি পান করে, এভাবে আমি আল্লাহ তোমাদেরকে আহ দুনিয়ার জমিনে কত পানি পান করলাম, আর মরার পরে জাহান্নামের মধ্যে যদি যাও, মানুষ ভেবে নাও ওই জাহান্নামের ভিতরে তুমি কি বলে পানি পান করবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই বলে তোমাদের কি বলেন নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি শুনে নাও, আমি আল্লাহ জাহান্নামের মধ্যে তোমাদেরকে বেরিয়ে পড়ানো হবে এবং শিকলাবদ্ধ তোমাদেরকে পড়ানো হবে। দুনিয়ার জমিনের ভিতরে তুমি আলেম ওলামাদের হাতের মধ্যে বেরিয়ে পড়াও গো, তোমার ক্ষমতা টিকে রাখার জন্য আল্লামা মামুনুল হকের হাতের মধ্যে বেরিয়ে পড়াও, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম আলিয়ার উপরে তুমি হাতে বেরিয়ে পড়াও, তুমি আলেম ওলামাদের উপরে তুমি হাতে বেরিয়ে পড়াও। আমার আল্লাহ বলবেন, বান্দা শুনে নাও, জাহান্নামের ভিতরে যখন যাইবা, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের ভিতরে আপ্যায়ন করব, তোমাদেরকে বেরি পড়াইয়া। একটাবার ভেবে দেখি, আপনার হাতে বেরি পরানো হলো, পায়ে বিরানো পরা বেরি পরা হলো, অন্ধকার চতুর্দিকে তোমাদেরকে মানুষ কেউ নাই, কেউ নাই দুনিয়ার জমিনের ভিতরে। যে বন্ধু বান্ধব গুলোকে তুমি আপন মনে করেছিলাম, আমার আল্লাহ বললেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। আমার আল্লাহ বলেন, তোমার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী সবাই তোমার কাছ থেকে অনেকটা দূরে চলে যাবে, কেউ তোমাকে পরিচয় দিবে না, তোমার হাত পাগুলোকে বেঁধে রাখা হবে।
আমার আল্লাহ বলেন, তোমার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী সবাই তোমার কাছ থেকে অনেকটা দূরে চলে যাবে, কেউ তোমাকে পরিচয় দিবে না, তোমার হাত পাগুলোকে বেঁধে রাখা হবে।
একটা বার ভেবে না ওরে মুসলমান, ওই অন্ধকার কবরে তুমি কিভাবে থাকবা, কেউ আপন নাই।
একটা বার ভেবে না ওরে মুসলমান, ওই অন্ধকার কবরে তুমি কিভাবে থাকবা, কেউ আপন নাই।
দুনিয়া তুমি বেরি পড়াইতা, তোমার সাথে ওবায়দুল কাদের থাকতো রে মুসলমান।
দুনিয়া তুমি বেরিয়ে পড়াইতা, তোমার সাথে ওবায়দুল কাদের থাকতো রে মুসলমান।
দুনিয়ার আলেমদেরকে তুমি বেরি পড়াইতা, তোমার সাথে আনিসুল হক থাকতো, তোমার সাথে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ থাকতো, তোমার সাথে পলক মিয়া থাকতো রে মুসলমান।
দুনিয়ার আলেমদেরকে তুমি বেরিয়ে পড়াইতা, তোমার সাথে আনিসুল হক থাকতো, তোমার সাথে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ থাকতো, তোমার সাথে পলক মিয়া থাকতো রে মুসলমান।
কিন্তু জাহান্নামের ভিতরে যখন যাইবা, ওই পলক হাসান মাহমুদ তোমার কোনো কাজে আসবে না।
কিন্তু জাহান্নামের ভিতরে যখন যাইবা, ওই পলক হাসান মাহমুদ তোমার কোনো কাজে আসবে না।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শুনে নাও, সূরাতুল হাক্ক তিরিশ একত্রিশ বত্রিশ নম্বর আয়াতে বলেন, হুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শুনে নাও, সূরাতুল হাক্ক তিরিশ একত্রিশ বত্রিশ নম্বর আয়াতে বলেন, হুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।
আমি আল্লাহ বলবো, বান্দারে, ও ফেরেশতারা ধরে নাও, ধরে নাও, ও আমার ফেরেশতারা ধর, আমার বান্দাকে ধর, আমার নাফরমান বান্দাকে ধর।
আমি আল্লাহ বলবো, বান্দারে, ও ফেরেশতারা ধরে নাও, ধরে নাও, ও আমার ফেরেশতারা ধর, আমার বান্দাকে ধর, আমার নাফরমান বান্দাকে ধর।
হুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধন ধরার মতন দৌড়, আর দইরা দইরা হাতের মধ্যে বেরি পরাইয়া দে।
হুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধন ধরার মতন দৌড়, আর দইরা দইরা হাতের মধ্যে বেড়ি পরাইয়া দে।
দুনিয়ার জমিনে অনেক বান্দাদেরকে বেরি পরাইছিল রে, আজকে আমি আল্লাহ বলি তুমি তাদেরকে বেরি পরাও।
দুনিয়ার জমিনে অনেক বান্দাদেরকে বেরি পরাইছিল রে, আজকে আমি আল্লাহ বলি তুমি তাদেরকে বেরি পরাও।
ভাবেন একটা বার, পারবেন কি?
ভাবেন একটা বার, পারবেন কি?
এরপরে আমার আল্লাহ বলেন, সাত নম্বরে বলেন, বান্দা শোনো, জাহান্নামের ভিতরে যখন যাইবা, জাহান্নামের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারার ভিতরে আগুন লাগাইয়া দেওয়া হবে।
এরপরে আমার আল্লাহ বলেন, সাত নম্বরে বলেন, বান্দা শোনো, জাহান্নামের ভিতরে যখন যাইবা, জাহান্নামের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারার ভিতরে আগুন লাগাইয়া দেওয়া হবে।
চেহারার মধ্যে যদি আগুন লাগাইয়া দেওয়া হয় তাহলে আপনি কিভাবে থাকবেন?
চেহারার মধ্যে যদি আগুন লাগাইয়া দেওয়া হয় তাহলে আপনি কিভাবে থাকবেন?
আল্লাহ সূরাতুল মুমিনুনের একশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বান্দারে, তাদের চেহারা আগুন পোড়ানো দেওয়া হবে এবং তাদের চেহারাগুলো বিকৃত হয়ে যাবে।
আল্লাহ সূরাতুল মুমিনুনের একশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বান্দারে, তাদের চেহারা আগুন পোড়ানো দেওয়া হবে এবং তাদের চেহারাগুলো বিকৃত হয়ে যাবে।
দুনিয়ার জমিনের ভিতরে সুন্দরের জন্য এত বাহাদুরি করেছিলা, দুনিয়ার জমিনের ভিতরে সুন্দরের জন্য এত পেরেশান হয়ে গিয়েছিলা, দুনিয়ার চেহারাটাকে সুন্দর করে সাজানোর জন্য তুমি পেরেশান হয়ে গিয়েছিলা, দুনিয়ার সৌন্দর্যের জন্য, দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য তোমার চেহারা বুড়িটাকে উলঙ্গ অবস্থায়, নেকেট অবস্থায় তুমি মানুষদের সামনে শো আপ করেছিলা।
দুনিয়ার জমিনের ভিতরে সুন্দরের জন্য এত বাহাদুরি করেছিলা, দুনিয়ার জমিনের ভিতরে সুন্দরের জন্য এত পেরেশান হয়ে গিয়েছিলা, দুনিয়ার চেহারাটাকে সুন্দর করে সাজানোর জন্য তুমি পেরেশান হয়ে গিয়েছিলা, দুনিয়ার সৌন্দর্যের জন্য, দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য তোমার চেহারা বড়িটাকে উলঙ্গ অবস্থায়, নেকেট অবস্থায় তুমি মানুষদের সামনে শো আপ করেছিলা।
আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে শুনো বান্দা, এত সুন্দর চেহারাটাকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে ফালিয়ে দেওয়া হবে, জাহান্নামের আগুনে পোড়ানো দেওয়া হবে এবং চেহারাগুলোকে আমি আল্লাহ বিতৃষ্ণ করে দেব।
আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে শুনো বান্দা, এত সুন্দর চেহারাটাকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে ফালিয়ে দেওয়া হবে, জাহান্নামের আগুনে পোড়ানো দেওয়া হবে এবং চেহারাগুলোকে আমি আল্লাহ বিকৃত করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত রূপ ধারণ করবে চেহারাটাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত রূপ ধারণ করবে চেহারা।
একেবারে ভাবেন কিভাবে থাকবেন, এই সুন্দর চেহারা, এই সুন্দর চেহারাটা আপনার একবার শেষ হয়ে যাবে।
একেবারে ভাবেন কিভাবে থাকবে এই সুন্দর চেহারা, এই সুন্দর চেহারাটা আপনার একবার শেষ হয়ে যায়।
আমার আল্লাহ আবার দিবেন, আবার পোড়াবেন, আবার দিবেন, আবার পোড়াবেন, এইভাবে আমার আল্লাহ রাখবেন, অনন্তকাল রাখবেন।
আমার আল্লাহ আবার দিবেন, আবার পোড়াবেন, আবার দিবেন, আবার পোড়াবেন, এইভাবে আমার আল্লাহ রাখবেন, অনন্তকাল রাখবেন।
আমাদের আলোচনার ভিতরে আসবে জাহান্নামের ভিতরে।
আমাদের আলোচনার ভিতরে আসবে জাহান্নামের ভিতরে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তাদের চামড়াগুলোকে জ্বলবে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তাদের চামড়াগুলোকে জ্বলবে।
এই চামড়া, এই চামড়া সুন্দরের জন্য পেরেশান আছে না না ভাই?
এই চামড়া, এই চামড়া সুন্দরের জন্য পেরেশান আছে না ভাই?
এই চামড়ার সুন্দরের জন্য আমরা পেরেশান।
এই চামড়ার সুন্দরের জন্য আমরা পেরেশান।
কত সুন্দর, এই সুন্দরের জন্য রাস্তা দিয়ে হাঁটলে একজন মহিলাকে ডাক দিয়ে বলি, তুমি সুন্দর তাই চেয়ে তা কি বলো, সে কি মোর অপরাধ?
কত সুন্দর, এই সুন্দরের জন্য রাস্তা দিয়ে হাঁটলে একজন মহিলাকে ডাক দিয়ে বলি, তুমি সুন্দর তাই চেয়ে তা কি বলো, সে কি মোর অপরাধ?
আহা, এই চামড়াগুলোকে পোড়ানো দেওয়া হবে।
আহা, এই চামড়াগুলোকে পোড়ানো দেওয়া হবে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসির আঠাশ উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, তাদের চামড়াগুলোকে পোড়ানো হবে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসির আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, তাদের চামড়াগুলোকে পোড়ানো হবে।
আমি আল্লাহ বলি, তাদের চামড়ার সাথে সাথে তাদের মাংসগুলোকে পোড়ানো হবে, আবার মাংসগুলো খসে খসে পড়ে যাবে, আবার আমি আল্লাহ পুনরায় তাদের চামড়া দেব, আবার মাংস দেব।
আমি আল্লাহ বলি, তাদের চামড়ার সাথে সাথে তাদের মাংসগুলোকে পোড়ানো হবে, আবার মাংসগুলো খসে খসে পড়ে যাবে, আবার আমি আল্লাহ পুনরায় তাদের চামড়া দেব, আবার মাংস দেব।
এইভাবে তাদেরকে অনন্তকাল ও জাহান্নামের ভিতরে রাখা হবে।
এইভাবে তাদেরকে অনন্তকাল ও জাহান্নামের ভিতরে রাখা হবে।
সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমরা শেষ করে দিব জাহান্নামের আলোচনা ইনশাআল্লাহ, আপনাদেরকে আর কষ্ট দেব না।
সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমরা শেষ করে দিব জাহান্নামের আলোচনা ইনশাআল্লাহ, আপনাদেরকে আর কষ্ট দেব না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামের ভিতরে বান্দা তুমি মরবাও না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামের ভিতরে বান্দা তুমি মরবাও না।
অনেক মানুষ ভাবে সুসাইড করে মইরা গেলে গা মনে হয় আর মরণ নাই।
অনেক মানুষ ভাবে সুসাইড করে মইরা গেলে আর মরণ নাই।
আরে মুসলমান, আমরা ভাবি মরার পরে অনেকটা শান্তি পাবো।
আরে মুসলমান, আমরা ভাবি মরার পরে অনেকটা শান্তি পাবো।
আমার আল্লাহ বলেন, মালিক ডাক দিয়ে বলেন, বান্দা এমন জায়গা জাহান্নাম তো এখনো মরণ নাই।
আমার আল্লাহ বলেন, মালিক ডাক দিয়ে বলেন, বান্দা এমন জায়গা জাহান্নাম তো এখনো মরণ নাই।
এবার শোনো, আমি আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, অপরাধীরা শোনো, সূরাতুল যুখরুফের চুয়াত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন।
এবার শোনো, আমি আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, অপরাধীরা শোনো, সূরাতুল যুখরুফের চুয়াত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন।
রব্বুল আলামিন বলেন, নিশ্চয় অপরাধীদের তাদের স্থান হবে জাহান্নাম।
রব্বুল আলামিন বলেন, নিশ্চয় অপরাধীদের তাদের স্থান হবে জাহান্নাম।
অপরাধীরা, ও আমার মুসলমান ভাই জেনে নাও, অন্যায় নাই অপরাধ নাই তাদেরকে হাতে বেরিয়ে পড়াইলাম, অন্যায় নাই অপরাধ নাই তাদের মাল সম্পদগুলিকে আত্মসাৎ করলাম, অন্যায় নাই অপরাধ নাই গো ভাই বোনের হক তুমি আদায় করলা না।
অপরাধীরা, ও আমার মুসলমান ভাই জেনে নাও, অন্যায় নাই অপরাধ নাই তাদেরকে হাতে বেরিয়ে পড়াইলাম, অন্যায় নাই অপরাধ নাই তাদের মাল সম্পদগুলিকে আত্মসাৎ করলাম, অন্যায় নাই অপরাধ নাই গো, ভাই বোনের হক তুমি আদায় করলা না।
আমার মালিক আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা জেনে নাও, দুনিয়ার জমিনে অনেক বাহাদুরি করেছিলা, ক্ষমতার বাহাদুরি আছে না ভাই?
আমার মালিক আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা জেনে নাও, দুনিয়ার জমিনে অনেক বাহাদুরি করেছিলা, ক্ষমতার বাহাদুরি আছে না ভাই?
দুনিয়ার জমিনে ক্ষমতার বাহাদুরি করেছিলা, অর্থ সম্পদের বাহাদুরি করেছিলা, দুনিয়ার জমিনে তুমি তোমার নেতার আদর্শের অনুসরণ করেছিলা, দুনিয়ার মধ্যে মুরতাদ কাফের মুশরিকদেরকে অনুসরণ করেছিলা, কিন্তু আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহকে তুমি অনুসরণ অনুকরণ করেছিলা না।
দুনিয়ার জমিনে ক্ষমতার বাহাদুরি করেছিলা, অর্থ সম্পদের বাহাদুরি করেছিলা, দুনিয়ার জমিনে তুমি তোমার নেতার আদর্শের অনুসরণ করেছিলা, দুনিয়ার মধ্যে মুরতাদ কাফের মুশরিকদেরকে অনুসরণ করেছিলা, কিন্তু আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহকে তুমি অনুসরণ অনুকরণ করেছিলা না।
এই জন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে শুনে নাও, ওই জাহান্নামের ভিতরে থাকবা, অনন্তকাল থাকবা।
এই জন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে শুনে নাও, ওই জাহান্নামের ভিতরে থাকবা, অনন্তকাল থাকবা।
সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
আল্লাহ বলেন, বান্দারে তোর মরণ নাই, জীবন নাই, এমন অবস্থায় অনন্তকাল থাকবেন।
আল্লাহ বলেন, বান্দারে তোর মরণ নাই, জীবন নাই, এমন অবস্থায় অনন্তকাল থাকবেন।
এই জন্য বাজানদেরকে ডাক দিয়ে বলবো, বাজান একটা বার ভেবে দেখেন ওই অনন্তকাল ওই জাহান্নামের ভিতরে আপনি থাকতে পারবেন কিনা।
এই জন্য বাজানদেরকে ডাক দিয়ে বলবো, বাজান একটা ভেবে দেখেন ওই অনন্তকাল ওই জাহান্নামের ভিতরে আপনি থাকতে পারবেন কিনা।
দুনিয়ার জমিনের ভিতরে আপনি বন্ধু ছিলেন, বান্ধব ছিলেন, নেতা ছিলেন, দুনিয়ার জমিনে বাবা ছিলেন, মা ছিলেন, সন্তান ছিলেন, দুনিয়ার মধ্যে অনেক আপন মানুষগুলো ছিল রে বাজান, একটাবার চিন্তা করে দেখো।
দুনিয়ার জমিনের ভিতরে আপনি বন্ধু ছিলেন, বান্ধব ছিলেন, নেতা ছিলেন, দুনিয়ার জমিনে বাবা ছিলেন, মা ছিলেন, সন্তান ছিলেন, দুনিয়ার মধ্যে অনেক আপন মানুষগুলো ছিল রে বাজান, একটাবার চিন্তা করে দেখো।
এ আমার বন্দারালের মা বোনেরা শুনে নেন, আমার মাওলা যদি হঠাৎ করে আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, বান্দা যাও, তোমার ঠিকানা আমি আল্লাহ জাহান্নামে উপযুক্ত করে বিদায় দেব।
এ আমার বন্দারালের মা বোনেরা শুনে নেন, আমার মাওলা যদি হঠাৎ করে আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, বান্দা যাও, তোমার ঠিকানা আমি আল্লাহ জাহান্নামে উপযুক্ত করে বিদায় দেব।
এর মুসলমান ভাই, মরণ তো একদিন হবে, এটা কনফার্ম মরণ হবে।
এর মুসলমান ভাই, মরণ তো একদিন হবে, এটা কনফার্ম মরণ হবে।
আমার মাওলা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
আমার মাওলা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, যাওয়ার সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছিল বাবা।
আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, যাওয়ার সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছিল বাবা।
আমার বাবার পরে আমায় আসলাম, আমার পরে আমি আমার সন্তান ছেলে মেয়েগুলো আসবে, সিরিয়াল আছে।
আমার বাবার পরে আমায় আসলাম, আমার পরে আমি আমার সন্তান ছেলে মেয়েগুলো আসবে, সিরিয়াল আছে।
কিন্তু আমি আর আপনি যখন চলে যাব, একদিন এই দুনিয়ার জমিন থেকে কেউ সিরিয়াল নাই, সিরিয়াল নাই।
কিন্তু আমি আর আপনি যখন চলে যাব, একদিন এই দুনিয়ার জমিন থেকে কেউ সিরিয়াল নাই, সিরিয়াল নাই।
ওই মায়ার মানুষগুলোই অন্ধকার কবরে শুয়ে দিয়ে আসবে।
ওই মায়ার মানুষগুলোই অন্ধকার কবরে শুয়ে দিয়ে আসবে।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিযুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বান্দা জেনে নাও, এক মিনিট আগেও তোমাদেরকে মালাকুল মাউত পাঠাবো না, এক মিনিট পরও আমি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত পাঠাবো না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বান্দা জেনে নাও, এক মিনিট আগেও তোমাদেরকে মালাকুল মাউত পাঠাবো না, এক মিনিট পরও আমি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত পাঠাবো না।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, চলে যেতে হবে, এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখতে হবে।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, চলে যেতে হবে, এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখতে হবে।
যদি আমরা জাহান্নামী বান্দা হয়, দুনিয়ার জমিন আমাদের শেষ, আখিরাতের জীবন আমাদের শেষ।
যদি আমরা জাহান্নামী বান্দা হয়, দুনিয়ার জমিন আমাদের শেষ, আখিরাতের জীবন আমাদের শেষ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে জাহান্নামের আলোচনাটা করেছি, এই জাহান্নাম থেকে যেন আমাদেরকে দূরে রেখে জান্নাতমুখী যেন হতে পারে, সেই তৌফিক আমরা কামনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে জাহান্নামের আলোচনাটা করেছি, এই জাহান্নাম থেকে যেন আমাদেরকে দূরে রেখে জান্নাতমুখী যেন হতে পারে, সেই তৌফিক আমরা কামনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।